বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু বিভিন্ন এই চ্যানেলটিতে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটার্স, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি দিয়ে থাকি। তো বন্ধুগণ, যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা কিন্তু অবশ্যই দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো তারা কিন্তু অবশ্যই এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো কিন্তু আমি একটি চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুগণ, রাজ্যের কিন্তু স্বাস্থ্য দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো দেখুন, উপরেই কিন্তু লিখে দেওয়া রয়েছে যে West Bengal Health Recruitment Board, তো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে কিন্তু নিয়োগ হবে। তো দেখুন, ওয়েবসাইট দেওয়া রয়েছে www.wbhrb.in। তো দেখুন, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিও কিন্তু দেওয়া রয়েছে। তো নিচে দেখুন বলে দেওয়া রয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট অফ 808 819। তো 819টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে আপনাদের। তো 819টি কিন্তু কম ভ্যাকেন্সি না, অনেকগুলি vacancy. Post of facility manager grade 3 under the Directorate of Health Service, Health and Family Welfare Department. তো এখানে কিন্তু বন্ধুগণ, আপনাদের প্রথমেই জানিয়ে রাখবো যে অনলাইনে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। ইন্ডিয়ান সিটিজেন্স অর্থাৎ ভারতের যে কোনো ভারতীয় নাগরিক হলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদেরকে কিন্তু যে কোনো রাজ্যের বাসিন্দা হয়ে থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে বলেই দেওয়া রয়েছে online applications are invited from Indian citizens and such other national as declared eligible by the Government of India for recruitment to the post of facility manager grade 3। তো দেখুন, এখানে online registration will be allotted on the website. তো দেখুন, এখানে এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করা হয়েছে। তো অনলাইনে রেজিস্ট্রেশন করার ডেট কিন্তু দেখুন এখানে খুলবে 14/2/2019 থেকে কিন্তু 25/2/2019 8টা PM, before 8 PM এখানে বলেই দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনারা 14ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো দেখুন, এখানে নিচেই কিন্তু বলে দেওয়া রয়েছে post are temporary but like be to be permanent. তো এটি কিন্তু টেম্পোরারি বেসিস একটি পোস্ট, তো পরে কিন্তু পার্মানেন্ট করা হতেও পারে। তো তারপর দেখুন, এখানে এখন আমরা স্যালারি দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে স্কেল অফ পে 7,100 থেকে 100 থেকে 37,600, তো অনেক কিন্তু স্যালারি দেওয়া রয়েছে। তো তারপর দেখুন এন্ট্রি পে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে 7,440 টাকা প্লাস গ্রেড পে রয়েছে 3,600 টাকা। তো তারপর দেখুন এখানে ভ্যাকেন্সিগুলি দেওয়া হয়েছে। তো এখন কিন্তু ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করবো। তো ভ্যাকেন্সি কিন্তু অনেক ভ্যাকেন্সি রয়েছে, 819টি। তো দেখুন এখানে নেম অফ the post বলে যাচ্ছে ফ্যাসিলিটি ম্যানেজার গ্রেড 3। তো দেখুন আনরিজার্ভদের জন্য কিন্তু 424টি রয়েছে, এসসিদের জন্য 181টি, এসটিদের জন্য 49, OBC A category 82, OBC B category 58, PWD 25, অর্থাৎ মোট কিন্তু এগুলি সব মিলিয়ে 819টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপর দেখুন এখন আমরা কোয়ালিফিকেশন নিয়ে আলোচনা করব। কোয়ালিফিকেশন কী হতে হবে আপনাদের আবেদন করতে গেলে। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে essential educational qualification a degree of a recognise university or its equivalent, অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে যে যে কোনো শাখার গ্র্যাজুয়েট প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো তারপর age not more than 39 years as on 1 January 2019। তো আপনাকে কিন্তু 39 বছরের ঊর্ধ্বে হলে চলবে না, 39 বছরের নিচে থাকতে হবে। তো এই এজটি কিন্তু ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2019-এর হিসাব অনুযায়ী। তো তারপর দেখুন এখানে নিচে বলে দেওয়া আছে এজ রিল্যাক্সেশনটি কিন্তু রয়েছে এজের, এসসি এসটি ও আদার ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এজের রিল্যাক্সেশন রয়েছে। তো তারপর দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফি এর কথা কিন্তু বলে দেওয়া হয়েছে পরিষ্কার। তো candidates must be submit online the application. তো অনলাইনে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফিটা সাবমিট করতে হবে। তো দেখুন 160 টাকা কিন্তু ও ₹160। তো এটি কিন্তু দেখুন এখানে বলে দেওয়া হয়েছে এটি হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এছাড়া কিন্তু রাজ্যের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো আবেদন ফি দিতে হবে না। তো তারপর দেখুন এখানে কালো করে বলে দেওয়া হয়েছে money order R cheque, bank draft, cash etcetera shall not be acceptable. তো এগুলির মাধ্যমে কিন্তু কোনো মানি অ্যাকসেপ্ট করা হবে না। তো আপনাদের আবেদন ফি কিন্তু গ্রহণ করা হবে না। Money order, cheque, bank draft ইত্যাদির মাধ্যমে দিলে কিন্তু গ্রহণ করা হবে না আপনাদের অ্যাপ্লিকেশন ফি। তো তারপর দেখুন ওয়েবসাইটটি কিন্তু আবার এখানে বলে দেওয়া হয়েছে www.wbhrb। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুগণ দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে candidates must fulfil the essential qualification by the closing date. All information regarding selection or recruitment, date of examination, date of interview ইত্যাদি the post etcetera to the post will be available time to time in the board website. তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের date of examination, date of interview ইত্যাদিগুলো কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আপনারা কিন্তু একের বেশি আবেদন করবেন না, একের বেশি বা একাধিকবার আবেদন করলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ এখানে কিন্তু আপনাদের ডিরেক্ট রিক্রুটমেন্টটি হবে। তো দেখুন এখানে ক্লোজিং ডেট আবার কিন্তু বলে দেওয়া হচ্ছে 25/2/2019।
তো 25শে ফেব্রুয়ারি। তো আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো আপনারা কিন্তু অবশ্যই 25-এর আগে আবেদন করে ফেলবেন। তো দেখুন এখানে এটি কিন্তু আমি এর আগেও বলে দিলাম যে ওয়েবসাইট লিঙ্ক ওপেন হবে 14/2/2019 থেকে 25/2/2019, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু 25/2। তো দেখুন এখানে একটি ইম্পর্টেন্ট জিনিস বলে দেওয়া হচ্ছে যে প্লিজ ফার্দার নোট that, তো এখানে কি বলে দিচ্ছে, the board for the purpose of short listing। তো আপনারা যারা যারা আবেদন করবেন, তো সেই আবেদনকারী প্রার্থীদের মধ্যে কিন্তু বোর্ড কী করবে, শর্ট লিস্ট করবে। সেই আবেদনকারী প্রার্থীর মধ্যে বোর্ড শর্ট লিস্ট করবে। তো তারপরে কিন্তু will prepare a preliminary merit list। তো প্রিলিমিনারিদের জন্য মেরিট লিস্ট বার করবে, তো যারা যারা প্রিলিমিনারি পরীক্ষায় সিলেক্ট হবেন। তো বন্ধুগণ, সেই মেরিট লিস্টে কিন্তু ভ্যাকেন্সির কিন্তু 20 গুণ প্রার্থীকে প্রিলিমিনারি পরীক্ষা বসতে দেওয়া হবে। তো দেখুন এখানে কি বলে দেওয়া রয়েছে, তারপরে percentage of marks obtained in HS 10+2, অর্থাৎ HS R equivalent 60 maximum। তো আপনারা এইচএসের 60% মার্কস আর দেখুন এখানে ডিগ্রি এক্সামিনেশনের অর্থাৎ গ্র্যাজুয়েশনের 40% মার্কস নিয়ে কিন্তু বোর্ড একটি মেরিট লিস্ট তৈরি করবে। সেই মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু প্রিলিমিনারি এক্সামটি হবে। তো তারপর কিন্তু ইন্টারভিউ হবে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে 5 টাইমস, তো ইন্টারভিউ কিন্তু 5 টাইমস ক্যান্ডিডেটকে ডাকা হবে। তো সেটি কিন্তু বলে দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুগণ, এটি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে কিন্তু আপনারা এটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিতভাবে।